রাত হতেই এক ভয়ঙ্কর ডাইনির আত্মা গ্রামে আসতো আর গ্রাম থেকে সমস্ত সোনা দানা চুরি করে নিয়ে পালাতো। এই ভয়ে সমস্ত গ্রামবাসীরা নিজেদের সোনার গয়নাগুলো বাক্সের মধ্যে লুকিয়ে রাখতো, কিন্তু তবুও সেই গয়নাগুলো চুরি হয়ে যেত।
এই শোন, আজকাল নাকি গ্রামে এক ভয়ঙ্কর ডাইনির আত্মা ঘুরে বেড়াচ্ছে। শুনলাম ও নাকি শুধু সোনা দানা চুরি করছে। আর যেহেতু আমাদের সোনার দোকান, তাই আমাদের সাবধানে থাকা উচিত। শোন, আজ থেকে তুই রাতে পাহারা দিবি। আর হ্যাঁ, রাতে পাহারা দেবার সময় তুই যেন ঘুমিয়ে পড়িস না, কেমন? নইলে আমাদের সব শেষ হয়ে যাবে। একটু সাবধানে খেয়াল রাখিস।
এই বলে মাখিলাল বাবু ঘরে চলে যায়। আর সেই গার্ড বাইরে বসে থাকতে থাকতে দোকান না লাগিয়েই ঘুমিয়ে পড়ে। আর ঠিক তখনই সেই রাস্তা দিয়ে ডাইনি যাচ্ছিল।
আরে এ কি দেখছি আমি? এ তো দেখছি মেঘ না চাইতেই বৃষ্টি। এখানে এ তো সোনা দানা থাকতে আমি বোকার মতো পুরো গ্রাম খুঁজে বেড়াচ্ছি। যাই, আজ আমি এই সমস্ত সোনাগুলো নিয়ে পালিয়ে যাই।
আরে এ কি, দোকান এমন খোলা কেন? আমি কি তাহলে কাল রাতে দোকান লাগাতে ভুলে গিয়েছিলাম? না না, আমি ভিতরে গিয়ে দেখি তো চুরি টুরি হলো নাকি। আরে ইয়ে কি, ইয়ে তো দেখছি সোনা খালি। এতগুলো সোনা কে চুরি করলো? এবার তো আমার চাকরি থাকবে না। বাবু তাড়াতাড়ি এসো, সর্বনাশ হয়ে গেছে, দোকানে চুরি হয়ে গেছে।
কি চুরি হয়ে গেছে? দাঁড়া আমি আসছি। হায় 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 হায়, আমার এ কি সর্বনাশ হয়ে গেল রে! এত টাকার মাল চুরি হয়ে গেল। এই এই হারামি, আমি তোকে না বলেছিলাম রাতে পাহারা দিবি? কি করছিলি তুই? তুই থাকতে চুরি হলো কি করে? আমি তোকে মাইনা দিয়ে পুষছি দোকানে চুরি হওয়ার জন্যে? যত সব।
বাবু এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। কাল রাতে কি যে হয়েছে আমি কিছুই জানি না। হঠাৎ আমার চোখটা এঁটে ধরেছিল আর দোকান না লাগিয়েই ঘুমিয়ে পড়েছিলাম। এই ভুল আগে আর কখনো হবে না বাবু, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, তুই এখানে অনেক দিন ধরে কাজ করছিস বলে আজকের মতো আমি তোকে ছেড়ে দিলাম। এই ভুল আর কখনো করবি না। রাতে ঠিক মতো পাহারা দিবি। আজ যা হলো হলো।
আর পরের দিন রাতে আবারও ডাইনি আসে।
আরে এই দোকান তো দেখছি আবারও সোনা দানাতে ভরে গেছে। যাজ্ঞা, ভালোই হয়েছে, এখান থেকেই রোজ রোজ সোনা নিয়ে যেতে পাবো।
এরপর ডাইনি তার উপরে জাদু করে দিয়ে দোকানের সমস্ত সোনা নিয়ে পালিয়ে যায়।
হুম, কি মুশকিলে পড়লাম রে বাবা। প্রতিদিন আমার দোকানে চুরি হচ্ছে, কিন্তু চুরিটা করছে কে? এমন চোর আমি জীবনেও দেখিনি। পাশে তো হিরে দানার গয়না রাখা আছে, সেইগুলো নিচ্ছে না, শুধু সোনা দানা নিয়ে যাচ্ছে। আমি এক কাজ করি, দোকানে সিসিটিভি ক্যামেরা লাগাই, তাহলেই বুঝতে পারবো আসলে চোরটা কে।
এরপর মাক্ষিলাল বাবু তার দোকানে সিসিটিভি ক্যামেরা লাগায়। আর পরের দিন যখন আবারও তার দোকানে সোনা চুরি হয়, তখন মাক্ষিলাল বাবু তার সিসিটিভি চেক করে।
আরে কি ব্যাপার, সিসিটিভিতে কিছু নেই মানে? এবার আমি চোরটাকে ধরবো কি করে? এইভাবে আমার দোকানে চুরি হতে থাকলে তো আমাকে একদিন পথে বসতে হবে। না না, যাই, আমি কবিরাজ বাবার কাছে যাই। কবিরাজ বাবা, আমি অনেক আশা নিয়ে তোমার কাছে এসেছি। গত 3 দিন থেকে আমার দোকানে প্রতিদিন রাতে সোনা চুরি হচ্ছে। এই সোনা চুরি করছে কে সেটা ধরার জন্য আমি দোকানে সিসিটিভি ক্যামেরাও লাগিয়েছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না, সেই চোরকে ধরতে পারছি না। দয়া করে তুমি আমাকে এর একটা কোনো উপায় বলে দাও, যেন আমি চোরটাকে ধরে উচিত শিক্ষা দিতে পারি।
আচ্ছা ঠিক আছে বালক, তুমি কোনো চিন্তা করো না। এই নাও, এই সমস্ত জল তুমি দোকানের চারিপাশে ছড়িয়ে দেবে, তাহলেই তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। যাও।
এই শুনে মাক্ষিলাল বাবু কিছু না বলে সোজা তার দোকানে এসে সমস্ত জল ছড়িয়ে দোকান বন্ধ করে চলে যায়। আর পরের দিন দোকানে এসে দেখে তার দোকানে আবারও সোনা চুরি হয়েছে। এই দেখে ও অনেক রেগে যায়।
কবিরাজ বাবা, তুমি না বলেছিলে আর চুরি হবে না, কিন্তু আবার তো চুরি হয়েছে।
দেখো বালক, আমি তোমাকে যে জলটা দিয়েছিলাম ওটা কোনো সাধারণ জল না। ওই জল দিয়ে তুমি অদৃশ্য জিনিসকে দেখতে পাবে। তাই তুমি চলে যাও, তোমার সিসিটিভি চেক করো, তুমি অবশ্যই দেখতে পাবে যে সে চোরটা কে।
এরপরও তাড়াতাড়ি করে দোকানে এসে সিসিটিভি চেক করে।
আরে ইয়ে কি দেখছি আমি? ইয়ে তো দেখছি সেই ভয়ঙ্কর ডাইনির আত্মাটা। এই আত্মা যদি আমার পিছে লেগে থাকে তাহলে তো আমার পুরো দোকানটাই খেয়ে ফেলবে ও। যাই যাই, আমি কবিরাজ বাবাকে বলি। ও কবিরাজ বাবা, বাঁচাও, বাঁচাও আমাকে। সেই চোর আর কেউ না, সেই ভয়ঙ্কর ডাইনির আত্মা। ওর হাত থেকে আমাকে রক্ষা করো, নইলে ও পুরো দোকান খেয়ে ফেলবে। ওই ডাইনি আমার অনেক সোনা চুরি করে নিয়ে গেছে, আর সেই সোনা যদি তুমি আমাকে ফিরিয়ে দিতে পারো তাহলে আমি কথা দিচ্ছি আর্ধেক সোনা তোমাকে দিয়ে দেবো।
এরপর কবিরাজ বাবা আর মাক্ষিলাল বাবু দোকান বন্ধ করে ভিতরে বসে ডাইনির অপেক্ষা করতে থাকে। আর কিছুক্ষণ পরেই ডাইনি সোনা চুরি করতে আসে।
এই কে তুই? এখানে কেন এসেছিস আর সোনা কেন চুরি করছিস? তাড়াতাড়ি আমাকে বল, নইলে তোকে ধ্বংস করে দেবো বলছি।
<laughs>
<laughs> আমাকে আমাকে চিনতে পারিস না? দেখ, ভালো করে দেখ, আমি সোনা চোর ডাইনি। <laughs> আমার কাজে যে বাধা দেবে তাকে আমি সোনার মতো গায়েব করে দেব। তাই আমার কাজে বাধা দিস না বলে দিচ্ছি, চলে যা এখান থেকে।
তোর এত বড় সাহস, আমাকে ভয় দেখাচ্ছিস? এই নে।
আর কবিরাজ বাবা জল ছিটানো দেখে ডাইনি ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর থেকে ডাইনি অন্য দোকানে গিয়ে সোনা চুরি করত। এইভাবে চুরি করতে করতেও মাক্ষিলাল বাবুরি আরেকটি সোনার দোকানে চুরি করে।
এ ডাইনি তো আমার পিছনেই ছাড়ছে না, যেখানেই দোকান দিচ্ছি সেখানেই চুরি করছে। কিন্তু ডাইনি এত সোনা নিয়ে করছেটা কি? আমি তো কিছুই বুঝতে পারছি না, ও এত সোনা নিয়ে কি করবে?
এরপরও কবিরাজ বাবাকে ডেকে নিয়ে আসে, কিন্তু এবার কবিরাজ বাবাও তৈরি হয়ে এসেছে ডাইনিকে ধরার জন্যে। আর যেই না ডাইনি সোনা চুরি করতে আসলো, অমনি কবিরাজ বাবা মন্ত্র পড়ে তার উপরে জল ছিটিয়ে দেয়, আর সঙ্গে সঙ্গে সেই ডাইনি ছোট হয়ে একটা বোতলের মধ্যে বন্দি হয়ে যায়।
উহ, যাক বাবা, ভালোই হয়েছে, ডাইনি ধরা পড়েছে। কিন্তু বাবা, ওকে ওকে জিজ্ঞেস করো সোনাগুলো কোথায় রেখেছে।
এই, এবার বল, তুই এতগুলো সোনা কোথায় লুকিয়ে রেখেছিস? তাড়াতাড়ি বল।
না, আমি কিছুতেই বলবো না, কারণ সোনা ছাড়া আমি এক মুহূর্ত চলতে পারবো না।
এরপর কবিরাজ বাবা ডাইনির উপরে অনেক মন্ত্র পড়লো, কিন্তু কিছুতেই ডাইনি মুখ খুললো না।
এই ডাইনি এত শক্ত, কিছুতেই মুখ খুলছে না। আমি কাজ করি, ওকে ছেড়ে দিই, তাহলে ও নিশ্চয়ই যেখানে ও সোনা রেখেছে সেখানেই যাবে, আর আমিও তার পিছু করতে করতে সেখানে চলে যাব। তাহলেই বোঝা যাবে যে ও এতগুলো সোনা কোথায় রেখেছে।
এই ভেবে ও ডাইনিকে ছেড়ে দিয়ে তার পিছু করতে শুরু করে। আর কিছু দূর আসার পরেই ডাইনি একটা গর্তের মধ্যে ঢুকে যায়। এই দেখে কবিরাজ বাবাও গুহর কাছে এসে দেখে পুরো গুহ সোনা দানাতে ভরে আছে, আর সেই সোনা ডাইনি বসে বসে খাচ্ছে।
তাহলে এই ব্যাপার, তাই তো বলি ও এত সোনা নিয়ে করছেটা কি? দাঁড়া, সোনা খেয়ে শক্তি বাড়ানো আসছি, দেখাচ্ছি মজা।
এরপর কবিরাজ বাবা মন্ত্র পড়ে তাকে আবারও বোতলের মধ্যে বন্দি করে দেয়।
এই ডাইনি, এবার বল তুই কেন সোনা খাচ্ছিস? কোনো ডাইনি তো সোনা খায় না, তুই খাচ্ছিস কেন? বল আমাকে, এর পেছনের কারণ বল।
বলছি বলছি, আমি সব বলছি। আমি বেঁচে থাকতে আমার সোনা দানার গয়না খুব ভালো লাগতো, তাই আমি চাচ্ছিলাম আমার বাড়ি ঘর সহ সবকিছু যেন সোনার হয়। এই ভেবে আমি গ্রামে সোনা দানা চুরি করতে থাকি, কিন্তু আমাকে এক বদমাস চুরি করতে গিয়ে ধরে ফেলে আর মারতে মারতে আমাকে মেরে ফেলে। এরপর থেকে আমি সোনার লোভী হয়ে ঘুরে বেড়াচ্ছি।
কিন্তু ডাইনি যেহেতু আগেই অনেকগুলো সোনা খেয়ে নিয়েছিল, তাই ও তার শক্তি ফিরে পেয়ে বোতল ভেঙে সেখান থেকে পালিয়ে যায়।
এই শোনো, ডাইনিকে মুক্তি দিতে হবে, নইলে এই চুরি ঠেকানো কখনোই সম্ভব না। শোনো, তুমি এক কাজ করো, তোমার দোকানের সমস্ত সোনা নিয়ে এসে এই গর্তের মধ্যে রেখে দাও, তাহলে নিশ্চয়ই নিশ্চয় ও ডাইনি সোনার গন্ধ পেয়ে এই গর্তের মধ্যে আসবে, আর গর্তের মধ্যে আসলেই আমি ওকে মুক্তি দিয়ে দেবো।
আর মাক্ষিলাল বাবু সেটাই করলো, সমস্ত সোনা রেখে ডাইনির জন্য অপেক্ষা করতে থাকলো। আর কিছুক্ষণ পরেই ডাইনি সোনা দানার সেন্ট পেয়ে গর্তের মধ্যে ঢুকলো। আর তখনই সেখানে কবিরাজ বাবা এসে মন্ত্র পড়ে তার উপরে জল ছিটাতে শুরু করে। আর দেখতে দেখতে ডাইনি জ্বলতে শুরু করে।
না, বাঁচাও, বাঁচাও, আমি জ্বলে যাচ্ছি, বাঁচাও, বাঁচাও।
এইভাবেই ডাইনি জ্বলে পুড়ে শেষ হয়ে যায়।